যাইতে দেখি ঘুমের মধ্যে আমি যে মেয়েটার সাথে প্রেম করি তার অন্য ছেলের সাথে বিয়ে হয়ে যাইতেছে বিয়ে হতেছে ভালো কথা হইতেই পারে কিন্তু সেই বিয়ারও বা ভাবছি আমি এটা কেন দেখলাম আপনার বয়স কত ও আর যে ছেলে লগে আপনি যে ছেলের লগে আপনি ফিরিত করতেছেন তার বয়স কত আঠারো ও মা ঘটনা এনে না ঘটছে শুনেন আমনের বয়স যখন আঠারো বছর আমনে যখন সাবালো তখন যে সেরির লোকে আপনি ফিরি করতেছেন হেতির পিতা মাতা চিন্তা করতেছে প্ল্যানিং করতেছে যে হেতির লইব কি লইব না তার জন্ম তো নয় ন জন্ম মৃত্যু বিয়া সব হইতেছে আল্লাহর হাতে আমি তো সেইটা বলতেছি না আমনের বয়স যখন আঠারো যখন আপনি সাবালো তখন যে সঙ্গে আপনি ফ্রেম করতেছেন হুম হেতির পিতা মাতার চিন্তা করতেছে যে হেতিরে লইব কি লইব না হেতির জন্ম তাও না হয় না বুঝতে পারছেন তাইলে এই নর্মাল বয়সের গ্যাপের কারণে আপনার অবচেতন মনে আপনি অতিরিক্ত দায়িত্ববোধের তেজে নিজেকে পিতার আসনে বসাই ফেলছেন আর তাকে বসাই ফেলছেন কন্যার আসনে ফেস গিয়ে এখানে না লাগিয়ে গেছে ভাইয়া তাহলে করণীয় কি জানি দেখেন সাবিত্রী আমি সাগি দিয়ে কি করতেন সাগি দিয়ে কি করতেন আমি বলতেছি জাগি থাকেন লিটার লিটার চা খাইতে থাকেন আর বাড়তি জ্বালাই থাকেন কড়া করি কড়া লিটারের চা লিটার দিয়ে কি তখন তারে পাড়াই মারিতে দিচ্ছে করেন লিটার দিয়ে কি করতে হবে জাগি থাকুন লাগবো জাগি থাকুন লাগবো লিটার লিটার চা খাওয়ার লাগবো বাড়তি নিবান যেত না সব বন্ধ করলেই উকিল সব বন্ধ করলেই উকিল